আজকের গল্পটি রিয়া নামের একটি মেয়ের। সে একটি ছোট্ট শহরে বসবাস করত। একজন সাধারণ মেয়ে, যার জীবনে বিশেষ কোনো ঘটনা ঘটেনি। কিন্তু রিয়া জানত না তার জীবনে কিছু রহস্যময় ঘটনা অপেক্ষা করছে। রিয়া একদিন সন্ধ্যায় বাড়ি ফিরে আসে এবং পকেট থেকে একটি অজ্ঞাতনামা রহস্যময় চিঠি দেখতে পায়। চিঠিটির উপরে কোনো ঠিকানা বা নাম ছিল না, শুধু একটি গোলাপি স্ট্যাম্প ছিল। রিয়া চিঠিটি খোলার সাথে সাথে একটি অদ্ভুত বার্তা পড়তে শুরু করে। তুমি জানো না, কিন্তু তোমার আশেপাশে একজন এমন ব্যক্তি আছে যাকে তুমি ভুলে গেছো। সে তোমাকে দেখছে, তার পরবর্তী পরিকল্পনা চলছে। তুমি যদি আগাম সাবধান না হও, তোমার জীবনে সবচেয়ে বড় বিপদ অপেক্ষা করছে। রিয়া প্রথমে ভাবল এটা কোনো মজা বা প্র্যাঙ্ক হতে পারে, কিন্তু যতই সে ভাবতে থাকে ততই তার আশেপাশে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। দরজায় অদ্ভুত শব্দ, জানালার হালকা ছায়া, সবকিছু তার মনে আতঙ্ক তৈরি করে। রিয়া একদিন চিঠির মাধ্যমে আরেকটি বার্তা পায়। সে বার্তায় লেখা ছিল, তুমি যদি এই পরিস্থিতি থেকে বাঁচতে চাও, তোমাকে আমার নির্দেশ পালন করতে হবে। প্রথমে রাতের বারোটার সময় তোমার বাড়ির পাশে পুরনো গাছটির নিচে অপেক্ষা করতে হবে। রিয়া সিদ্ধান্ত নেয় সে রাতে ওই গাছের নিচে যাবে। রাত বারোটা, সে বাড়ি থেকে বের হয়ে গাছটির কাছে পৌঁছায়, কিন্তু সেখানে সে কোনো মানুষ দেখতে পেল না। এতক্ষণে রিয়া বুঝতে পারে যে তার আশেপাশে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটছে। হঠাৎ তার পিছনে একজন ছায়ামূর্তি দেখতে পায়, কিন্তু সে মুখ দেখতে পারে না। ছায়াটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। বিপদ ঘনিয়ে আসে এবং রিয়া দ্রুত দৌড়ে বাড়ির দিকে ফিরে যায়। কিন্তু গাড়ি চালানোর সময় তার ফোনে একটি নতুন চিঠি আসে বা বার্তা আসে। এবার সেই চিঠিটি লেখা ছিল, তুমি কি জানো যে মানুষটি তোমার জীবনের সবচেয়ে কাছের ছিল, সে তোমার জন্য এই খেলা খেলছে? চিঠি পড়ে রিয়া আর কিছু বুঝতে পারে না। তার জীবনের সবচেয়ে কাছের বন্ধু আদিত্য, যাকে সে খুব ভালোবাসে, ভালো জানে, কিভাবে এই খেলা খেলছে। রিয়া দ্রুত আদিত্যের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু যখন সে তার বাড়িতে পৌঁছায়, সে দেখতে পায় আদিত্যও সেই চিঠি পেয়েছে এবং তার বাড়ির জানালায় ছায়া দেখা যাচ্ছে। রিয়া দরজা খুলে ভিতরে প্রবেশ করতে চায়, কিন্তু সেই মুহূর্তে তার ফোনে আবার একটি বার্তা আসে। সেখানে লেখা ছিল, এখনো সময় বাকি আছে, তবে খুব শীঘ্রই তোমাকে সত্য জানিয়ে দেওয়া হবে। শেষে রিয়া বুঝতে পারে যে আদিত্য তার বন্ধু নয়, বরং তার একজন প্রতিদ্বন্দ্বী, এবং সে এই খেলা শুরু করেছে শুধু রিয়ার জীবন ধ্বংস করার জন্য। রিয়া দৌড়ে বেরিয়ে আসে, কিন্তু আদিত্য তখনও তার সামনে এসে দাঁড়ায়। হোঁচট খেতে খেতে সে বলে, এই শেষের শুরু। এই গল্পের পর আপনারা বুঝতে পারবেন যে আদিত্য আসলে রিয়ার জীবনের এক খেলার অংশ ছিল। আদিত্য আসলে ছিল একজন সাইকোপ্যাথ, যিনি তার সব বন্ধুদের এক অদ্ভুত খেলার মধ্যে ফাঁসিয়ে রাখত, যাতে তারা তার হাতে মারা না যায়। এই গল্পটি আমাদেরকে শেখায় যে কখনো কখনো মানুষের পরিচয় তাদের মুখ থেকে বেরিয়ে আসে না, তাদের আচরণ এবং সিদ্ধান্তগুলোই তাদের আসল চেহারা প্রকাশ করে। ধন্যবাদ।